যে মেয়ে মার বাড়ি কিছুই করতে পারতো না, এখন পরিবারের টেনে ভালোবাসার মানুষের জন্য কিন্তু সবই করতে পারে, সবই কিন্তু শিখে নিয়েছে এখন। আমরা মেয়েরা ভালোবাসার জন্য আর এই স্বপ্নের সংসারের জন্য কিন্তু সবই করতে পারি নিঃস্বার্থভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা উঠেই কিন্তু নাস্তাটা বানিয়ে নিয়েছি। আগের কিছুটা গরুর গোস্ত ছিল, সেটার সাথে সবজি মিক্স করে কিন্তু একটা সবজি রান্না করে নিয়েছি, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। ছিল ছুটির দিন, তো সবাই কিন্তু ঘুমিয়েছিল। সবাই ছুটি পেলে কিন্তু আমরা গৃহিণীদের কোনো ছুটি নাই। ছুটির দিনে যেন আমাদের কাজ আরও বেশি বেড়ে যায়, যে সবার জন্য ভালো মন্দ কী রান্না করা যায়। তো গৃহিণীদের ছুটিটা কবে সেটা কিন্তু জানা নেই, সব কাজ লেগেই থাকে। তারপর ছুটির দিনে মাঝানো বাবা চেষ্টা করে টুকটাক যে কাজগুলো আমি একা পাই না সেগুলো একটু সাহায্য করতে। যেমন হচ্ছে এই ফ্যানগুলো, এগুলো কিন্তু আমি একা পরিষ্কার করতে পারি না। তো সে কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, তো খাওয়া দাওয়া করার পরে সে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছে ফ্যানগুলো। আর এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে যে যখন সে টুকটাক আমার কাজে সাহায্য করে। ভালো লাগবে না বা কেন, কাজে যেহেতু সাহায্য করছে অবশ্যই ভালো লাগবে। আমাকে অবশ্যই রাত্রি বলে দিয়েছিল যে ভোরবেলা উঠবে, তাহলে কিন্তু আমরা দুজন মিলে তারপরে তোমার অনেক কাজে সাহায্য করতে পারবো। তো ভোরবেলা তো ওইভাবে উঠে কাজ করা পসিবল হয়নি। ঘুম থেকে উঠে নাস্তা বানানোর পর খাওয়ার পরে সে যতটুকু সময় পেয়েছে অতটুকু কিন্তু আমার অনেকটা কাজ গুছিয়ে দিয়েছিল। তারপর সে যাওয়ার পর আমি এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বেশ ময়লা হয়েছিল। তো ভাবলাম যে আজকে যেহেতু ফ্যানটাও পরিষ্কার করেছে তাহলে বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলি। আর সে কিন্তু আমার বিড়ালের রুমটাও অনেক সুন্দর করে ক্লিন করেছে। একদিন আপনাদের আমার বিড়ালের রুমটাকে একটু দেখিয়ে দিব কিভাবে আমি বিড়ালের রুমটাকে সাজিয়েছি। খুব সিম্পলভাবেই সাজিয়েছিলাম। তো এখানে কিন্তু চাদরটা বিছিয়ে নিয়েছি। আর প্রতিবারই দেখা যায় যখনই আমি চাদরটা বিছানোর জন্য মানে সব কিছু রেডি করি, বালিশের কুশন টুশন কাভার সব যখন পরিয়ে ফেলি, তখনই কিন্তু আমার পুচকু রানী হাজির হয়ে যায়। ও কীভাবে যেন বুঝে ফেলে যে আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করবো। আর ও নতুন চাদর পেলে অনেক বেশি খুশি হয়। আমার প্রায় প্রতিটা ভিডিওতেই মানে যখনই আমি বিছানার চাদর চেঞ্জ করি তখন দেখা যায় যে পুচকু রানী কিন্তু সেখানে হাজির হয়ে যায়। তো এই তো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু বিড়াল ছানাগুলোর জন্য কিন্তু অনেক বেশি প্রবলেম হয়েছিল, ওরা সরতে চাচ্ছিল না, একজন যাচ্ছিলো তো আরেকজন আসছিল। তো মারজানের বাবা যখন নামাজ পড়ে আসে তখন হচ্ছে আইসক্রিম নিয়ে আসে মারজান। তো সেটা খাচ্ছিলো, ওইখান দিয়ে হাওয়া এসে মিউ মিউ করছে, মানে ও আইসক্রিম খাবে। ও দুধের গ্রান পেলে কিংবা দুধ জাতীয় মিষ্টি জাতীয় কোনো গ্রান পেলে ও ছুটে চলে আসে, ও আমাদের সাথে খেতে চায়। তো মারজান বাবা ওইটাই দিচ্ছিল, সাথে কিন্তু পুচকুরানিও হাজির হয়ে গিয়েছে, ও খাবে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু খুব মজা করে আইসক্রিম খেয়েছে। মানুষের সাথে সাথে কিন্তু আমার বিড়াল ছানাগুলোও আইসক্রিম খুব বেশি পছন্দ করে।
তো আসার সময় মারজান বাবা কিছু Jam নিয়ে এসেছে, তো বললো সেগুলোকে একটু ভর্তা বানিয়ে দিতে। তো আমি ভাবলাম যে যেহেতু এখনই নিয়ে এসেছে তো টাটকা টাটকাই ভর্তা বানিয়ে দিই। তো ওইটার জন্য ভালো করে জামগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে যারা আমার এখনও সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারে। জামগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানের মধ্যে কিছুটা কাঁচামরিচ, কিছুটা বিট লবণ, নর্মাল লবণ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিব। আর Jam ভর্তাটা কিন্তু এভাবে নর্মাল এভাবে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর Jam কিন্তু বেশি দিন থাকে না, খুব অল্প সময়ের জন্য কিন্তু Jam পাওয়া যায়। আর তখন এই Jam ভর্তাটা কিন্তু আমার দারুণ লাগে। তো মারজানা বাবাও কিন্তু বেশ পছন্দ করেছিল। তো আমি খেয়ে দেখলাম সব কিছু ঠিক আছে। তো বললো যে আরেকটু ঝাঁকানোর জন্য। তা আরেকটু ঝাঁকানোর পর দেখলাম একদম ভর্তা ভর্তা হয়ে গিয়েছে, কিন্তু চামিচ দিয়ে নিয়ে নিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো সবাই মিলে কাজ সব বাদ দিয়ে কিন্তু একসাথে বসে বসে কিন্তু এই Jam ভর্তাটা খেয়ে নিয়েছিলাম। এখন যেহেতু শুক্রবার, মানে যেদিন তার ভিডিও ছিল এটা, সেদিন যেহেতু শুক্রবার ছিল, তো শুক্রবার যেহেতু স্পেশাল কিছু তো রান্না হবেই, তো পাক্কি বিরিয়ানিটা রান্না করছি আজকে। তো গোস্তটাকে কিন্তু আগেই সব মশলা টশলা দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করে নিয়েছিলাম। তারপরে এই যে চালটা সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকবারই কিন্তু আমি এই রেসিপিটা শেয়ার করেছি, তো ওইভাবে ডিটেলসভাবে কিন্তু এবার আমি সেভাবে ভিডিও দেইনি, কারণ দেখতে দেখতে হয়তো বা আপনারাও বোরিং হয়ে যাবেন। আর দেখা যায় যে মারজান বাবা এই জিনিসটা পছন্দ করে, মারজানও পছন্দ করে, তাই কিন্তু প্রায়শই আমরা এটা রান্না করে থাকি। কখনো চিকেন দিয়ে রান্না করি, কখনো হচ্ছে গরু গোস্ত দিয়ে রান্না করি, যখন যেটা দিয়ে খেতে ইচ্ছা করে রান্না করে ফেলি ঝটপট, কারণ এটা রান্না করতে কিন্তু বেশি ঝামেলাও আমার কাছে মনে হয় না, আর খেতেও যেহেতু বেশ পছন্দ করে, আমরা সবাই বাসার পছন্দ করি তাই। আর এটা রান্না করার সময় যে আমি পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিই, আর হচ্ছে বাদাম আর কিশমিশটা দিই, এটাই বলা যায় গেম চেঞ্জার, কারণ এই জন্যই কিন্তু একটা সুন্দর অ্যারোমা আসে। আর কিশমিশ বাদাম এগুলো যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি একটু এগুলো বেশি দেওয়ারই চেষ্টা করি, সুন্দর একটা অ্যারোমা আর খাবারের স্বাদটা একটু বাড়ানোর জন্য। বিয়ের আগে যে মেয়ে একটু ভাতও রান্না করতে পারতো না, ভাত কিভাবে ঠিকা দিতে হয় সেটাও কিন্তু জানতাম না, কিন্তু সংসার হওয়ার পরে সংসারের মায়ায় ভালোবাসার কারণে কিন্তু সব কিছু রান্না শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু টুকিটাকি অনেক কিছুই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি পছন্দও করে। আগে আমি ভিডিওর মধ্যে মানে ইউটিউবে যখনই কোনো আনকমন কোনো কিছু দেখতাম সাথে সাথে কিন্তু রান্না করে ফেলতাম, কারণ কাজের এত প্রেশার ছিল না। এখন হয় কি এত কাজে ভালো লাগে না অন্য কিছু বানাতে, মাঝে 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 বলে, তারপর টুকিটাকি কিছু রান্না করা হয়, কিন্তু আগের তুলনায় খুব কম। আগে কিন্তু এটা যেটাই নতুন দেখতাম সেটাই কিন্তু রান্না করার জন্য হাজির হয়ে যেতাম, চলে যেতাম রান্নাঘরে। আমি অনেক কিছু রান্না করেছি আর সবাই বলতো প্রথম অনুযায়ী কিন্তু অনেক বেশি ভালো হতো প্রতিটা জিনিস আলহামদুলিল্লাহ। কিন্তু এখন দেখা যায় কাজের এত প্রেশার হয়ে গিয়েছে, যেহেতু বিড়ালগুলোও আছে, বিড়াল কিন্তু প্রতিটা বিড়াল এক একটা বাচ্চার মতো কিন্তু ওদের টেক কেয়ার করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমি সেরকম সময় পাই না হাতে। দুপুরে রান্না বান্না করার পর ঘর গুছিয়ে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে যে ঘরটা মুছে নিয়েছিলাম, তো অনেকটা কাজ করে ফেলেছি। তো মারজান বাবাকে বললাম যে একটুখানি যদি সালাদটা বানাই তাহলে অনেক ভালো লাগতো। তো প্রথমে ভেবেছিলাম হয়তো বা সে বানাবে না, তারপর দেখলাম না, ঝটপট কিন্তু রান্না করে চলে এসেছে। বলে কি দিয়ে সালাদ বানাবো দিতে, তো সব কিছু দিলাম, সে সুন্দর করে কেটে এখন এই যে সুন্দর করে কিন্তু সালাদটা বানিয়ে নিচ্ছে। আমি তো মহা খুশি, কারণ অন্যের হাতে খাবার খেতে আমার বেশ ভালো লাগে। নিজের হাতের খাবার খেতে খেতে এখন আমি বিরক্ত, সেটা সালাদই হোক না কেন। তো আমার কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মারজান বাবা সালাদটা বানিয়েছিল, সুন্দর করে মেখে তারপরে কিন্তু এটা কাচ্চির সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো দেখে বোঝা যাচ্ছে যে খুব সুন্দর করে যত্ন সহকারে কিন্তু সে সালাদটা বানিয়েছে। সে তো মাঝে মাঝে বলে যে আমি কাজ করলেই ভালো, আর মানে খুশি হয়ে যাও, আর আমি কাজ যদি না করি, ঘরের মধ্যে ছুটির দিন যদি একটু বসে থাকি তাহলেই তুমি একদম রাগ হয়ে যাও। মানে সত্যি, আর সে যদি আমাকে একটু সাহায্য করে তাহলে কিন্তু আমার অনেক বেশি খুশি লাগে, মনটা ফুরফুরা হয়ে যায়। আর যখন দেখি যে আমি এত কাজ করছি কিন্তু সে শুয়ে শুয়ে মোবাইল টিপছে কিংবা টিভি দেখছে, তখন কিন্তু আমার প্রচুর রাগ লাগে, কেন জানি না। হয়তো বা আমি যে কোনোদিন ছুটি পাই না এজন্য। তো মাঝে মাঝে বলি যে আপনাদের সবারই তো ছুটি আছে, আমার কবে ছুটি হবে? তো আমার ছুটি কিন্তু মার বাড়ি গেলে, মার বাড়ি গেলে কিন্তু আমি কিছুই করি না, তখন আমার ছুটি কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, মার বাড়ি যাওয়া হয় না, তো সেভাবে কিন্তু ছুটিও কাটানো হচ্ছে না। তো বারবারই মনে চাচ্ছে যে বাসায় গিয়ে একটু ঘুরে আসি। তো ইনশাল্লাহ দেখা যাক যে মারজানের পরীক্ষা সব কিছু গুছিয়ে তারপরে আমরা যাব ঢাকা। আমরা একটু ঘোরাঘুরির জন্য, সবার সাথে দেখা করার জন্য। অনেকদিন তো হলো একা একা সবার সাথে দেখা হয় না, এবার না হয় একটু সুযোগ করে দেখা করে আসি। সবার সাথে সাথে কিন্তু আমি আমার সেই যেখানে ছোট থেকে বড় হয়েছি সেই শহরটাকে অনেক বেশি মিস করছি। ওইখানে গেলে যেন নিজের মধ্যে কেমন আপন আপন একটা ফিল আসে, যে আপন শহর, সবকিছু আপন আপন লাগে। তো এই জিনিসটা কিন্তু এখানে ওইভাবে পাচ্ছি না। তো নিজের আপন শহরে যাওয়ার জন্য কিন্তু মনটা ছুটে যাচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ যদি সব ঠিক রাখে তাহলে খুব শীঘ্রই কিন্তু আমরা যাব, ঘুরে আসবো গিয়ে ইনশাল্লাহ। তো দুপুরবেলা কিন্তু এই যে গরম গরম কাচি, তারপরে টিকা, সালাদ, লেবু সব দিয়ে কিন্তু আমরা খুব মজা করে কিন্তু দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু বাইরে গিয়েছিলাম। মারজান খুব বেশি মজা করছিল, ও কিছুদিন যাবৎ বলছিল ও Waffle খাবে। তো যখন আমি রাজি হচ্ছিলাম না, বাইরে নিয়ে যাচ্ছিলাম না, তখন ওর নানাকেও বিচার দেয়। তো নানা নাম করেছে কি যে নাতি খাবে, তো এটার জন্য কিন্তু বিকাশে টাকা পাঠিয়ে বলেছে যে এখনই কিন্তু নিয়ে যেতে। কিন্তু আমরা বললাম যে ওকে তো আমরা নিয়ে যাব না, এই জন্য নিয়ে যাচ্ছি না, টাকা পাঠানোর কি দরকার ছিল। তারপরেও বলছে যে নাতি যেহেতু বলেছে না পাঠিয়ে কি পারে, নাতি তো খেতে চেয়েছে, সে তো এখন নিয়ে যেতে পারবে না, তাই ভালোবাসা পাঠিয়ে দিয়েছে। তারপর কি করব, বাধ্য হয়ে কিন্তু ওকে নিয়ে বাইরে যেতে হয়েছে। তারপরে ওকে নিয়ে খাওয়াই, তো অনেক খুশি হয়েছে। ওর নানাকে এসে ফোন দিয়ে কিন্তু অনেক খুশি।
ও বলেছে অনেক ভালো লেগেছে। তো এটা দেখে কিন্তু ওর নানা অনেক খুশি। সবাই এত দূরে দূরে, তারপরে কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই, ভালোবাসা যেন বেড়েই যাচ্ছে দিন দিন। মানে তার নাতি একটা কথা বলতে দেরি হবে, কিন্তু সেটা পূরণ করতে যাতে দেরি না হয় এরকম পাগল হয়ে যায় যখন ওর নানার কাছে কিছু বলে। জানে যে ওর নানার কাছে বললে সেটা আমাকে বলবে আর সেই মর্জিটা আমার ওর পূরণ করতে হবে। তো আমার উইক পয়েন্টও ভালো করেই জানে। তো ও কিছু যদি আমরা না মানি তাহলে সাথে সাথে ওর নানাকে ফোন দিয়ে বলে। তারপর যখন আব্বা আমাকে ফোন দিয়ে বলে তখন তো আর সেটা না করে আর পারি না। এতে যখন নাতি খুশি হয়ে যায় সাথে সাথে কিন্তু নানাও খুশি হয়ে যায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।